হাদিস আছে, মান বানা মসজিদান বানাল্লাহু তাআলা বায়তান ফিল জান্নাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যে ব্যক্তি একটা মসজিদ বানাইবা তার লাগি বেহেশতে একটা ঘর বানাইবা। তো আমরা এই সকল ধরনের ফজিলত পাইতাম। আর এই যে উত্তর বারান্তি আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ দানর হাত প্রসারিত করে দিতাম, এই দোয়া করি সকলের কাছে। আর।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। পবিত্র শাবান মাসের আজকে সেকেন্ড জুম্মা, সকলকে জুম্মা মুবারক। সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে পবিত্র শাবান মাসের এগারো তারিখ, আর দুই তিন দিন বাদেই পবিত্র রজনী লাইলাতুল বরাত, শবে বরাত বা লাইলাতুল নিসফে মিন শাবান, লাইলাতুল মুবারাকা, যেটা কোরআন হাদিসের ভাষায়। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা আসহাবে বদর উত্তর বারন্তি ফুরকানিয়া সুন্নি জামে মসজিদর খাত চলে, আপনারা সকলে উদাত্ত আহ্বান আপনারা সকলের প্রতি, আপনারা উদার মনে আল্লাহর ঘর মাসাজিদ মানানি ত্যাগ করিয়া। আর এটা যে আসহাবে বদরিনের যে নামকরণ হইছে, আমি আপনারা দেখাই, এই দেখো একটা সার্টিফিকেট আপনার, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেব আলহাজ জনাব কুতুবুদ্দিন ভাই সাহেব, দেখো আপনার এটা হইলো দুই হাজার আট ইংরেজিতে আপনার, আপনারা দেখবা ফটোর মাঝে যে এই যে আসহাবে বদর আর কি, আসহাবে বদর হইল তিনশো তেরো জন সাহাবা আজমাইন যারা ডাইরেক্টলি আল্লাহ থেকে মদত পাইছেন বদরের যুদ্ধত আপনার। এই আসহাবে বদরের নাম লইলে ইনো বরকত হয়। আসহাবে বদরের যদি কেউ ইনকার করে গয়াকে সাহাবায়ে আজমাইন হল তোরে ইনকার করলো। আর সুন্নিয়ত তো আপনার সুন্নি, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, ইমাম আবু হানিফার অনুসারী। এই নামের প্রতি আশা করি কেউ এলাদি থাকতো নাই। দেখো আমরা গ্রামের আরেক মসজিদ নামকরণ করা হয়েছিল, দেখো এখানে সুন্নি লেখা আছে আপনার, কিন্তু সুন্নি শব্দটা বাধ্য হয়েছে, আসহাবে বদরও বাধ্য হয়ে গেছে। কিন্তু এই যে সার্টিফিকেটের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা কি এটাতে কালেকশন করা হয়েছিল। আর একটা আল্লাহর মকবুল অলি, এই অলির আর সাইন ফাইভ মিলবনি আপনার, এই অলির সাইন দেওয়া হয়েছিল আপনার, অধ্যক্ষ বিলফারো সাবর সাইন দেওয়া হয়েছিল, দয় অলির সাইন দেওয়া হয়েছিল, কিন্তু যাই হোক এটারে আর রাখা হয়েছে না। তো আমরা ওখান উত্তর বারন্তি যে আসহাবে বদর উত্তর বারন্তি ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ, এটার খাস চলে আমরা এই নামকরণ আলহামদুলিল্লাহ এটা থাকতো আসহাবে বদর উত্তর বারন্তি ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ। এটা তো আপনার দুই হাজার আঠারোর যে আগর আমরা বড় মসজিদের একটা সার্টিফিকেট করা হয়েছিল, কিন্তু এটা আমরা কেউ বাপদাদার নামে না, এটা সাহাবায়ে আজমাইন হলোর সম্মানে। আর এটা বহুত জায়গার মাঝে আসহাবে বদর নাম লইয়া চান্দা কালেকশন করা হয়, এটা বরকতের উদ্দেশ্যে আর কিছুর উদ্দেশ্যে নাই। আর এরারে যদি কেউ এনকার করে তে গয়াকে আল্লাহ নবীর সাহাবায়ে হলতরে এনকার করা হইল। যাই হোক এদিকে ধরাম না, এ সম্পর্কে বাটি বাংলার সিংহ পুরুষ আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি বিলফারো সাব কিবলার খলিফা, ফিটর সাবরও খলিফা, তারা সান্নিধ্যে বহুত দিন আসলা। আমরা ফুলতলি মসলকের এক অত্যন্ত প্রহরী হযরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব মাদ্রাজুল আলিয়া দামাত বারাকাতর কিছু জ্বালাময়ী বক্তব্য শুনকা কুরআন হাদিসের আলোকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ আমি আপনার কাছে একটা সুসংবাদ লইয়া এলাম। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, উত্তর বারন্তি আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদর খাম বর্তমানে চলের, নতুনভাবে খাম চলের, নতুন করে বানাইলর মসজিদ রে। এই মসজিদটা বহুত আগর, এটারে ভাঙ্গা ওখানে আর নতুনভাবে নতুনভাবে বানানি হর। তো আমি আইজ আপনারা দাওয়াত করলাম, আপনারা যে যেভাবে পারেন আসহাবে বদর উত্তর বারন্তি ফুরকানিয়া জামে মসজিদ, আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ যে যেমনে পারেন টাকা দিয়া, পয়সা দিয়া, জাম দিয়া, যে যেভাবে পারেন সাহায্য কর্তা, সাহায্যের হাত বাড়াইয়া দিতা। আর এই মসজিদটার নাম করা হইছে আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ। ও কারণে আসহাবে বদর অর্থাৎ বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল দ্বিতীয় হিজরির সতেরো রমজান, দ্বিতীয় হিজরির সতেরো রমজান। আর বদরের যুদ্ধ আমরা নবী আকায় নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবাসরা তিনশো তেরো জন, তিনশো তেরো জন সাহাবী লইয়া যুদ্ধ করছিলা। আর এই যুদ্ধত গায়েবী ইমদাদ হয়েছিল। আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলায় তান খাস রহমতে খাস দয়ায় ফিরিস্তা দিয়া এই যুদ্ধত আমরা নবীরে সাহায্য করছেন। আর কাফিরর সংখ্যা আছিল এক হাজার, কাফিরর সংখ্যা আছিল এক হাজার। তো এই এই যুদ্ধত তো আপনার আবু জেহেল, উতবা, শাইবা সহ অনেক অনেক কাফির সকল আপনার মৃত্যুবরণ করছেন, সত্তর জন সত্তর জন মৃত্যুবরণ করছেন। আর প্রায় সত্তর জন তার কাছে বন্দী হয়েছেন, মুসলমান সৈন্যর কাছে বন্দী হয়েছেন। আর মুসলমান মুসলমান সৈন্য অর্থাৎ আমরা নবীর সাহাবি সাহাবায়ে কেরাম চোদ্দ জন চোদ্দ জন আপনার শাহাদত বরণ করছেন, চোদ্দ জনে শাহাদত বরণ করছেন। আর এরার আপনার যত গুনাহ আছিল আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলায় মাফ করিয়া দিছেন। আর এরারে কইছেন এরার লাগি দুজখর আগুন হারাম, অর্থাৎ এরা বেহেশতি, এরা বেহেশতি। এর লাগি এই মসজিদর মসজিদটার নামর পয়লা লাগাই লাগাই দিছে আসহাবে বদর, আসহাবে বদর। আর সুন্নি লাগানির কারণ হইল আমরা তো সুন্নি জামাতর লোক, সুন্নি জামাত অবলম্ব অবলম্বনকারী মানুষ। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাইনও আসলা সুন্নি মতাবলম্বী লোক, সুন্নি জামাতর মানুষ, সুন্নি জামাতি লোক আসলা। এর লাগি আমরা আর সুন্নি সুন্নি জামাতি সুন্নি জামাতি লোক আসলা, আল্লাহ নবীর অনুসারী আসলা, এর লাগি আমরাও সুন্নি জামাতের লোক, আমরাও সুন্নি জামাত নাম লেখাইছি, সুন্নি জামাত অনুসরণ করিয়া দাঁড়াম। আর আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলায় আমরা রে যতদিন এ দুনিয়াত বাঁচাইয়া রাখেন সুন্নি জামাতের উপরে রাখিয়াই বহুত কর্তা এই দোয়া আমরা করলাম। আর আপনারা সকলের কাছে আহ্বান জানাইলাম, আপনারা সকলে এই উত্তর বারন্তি আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি মসজিদ সুন্নি জামে মসজিদও আপনার দানর হাত প্রসারিত কর্তা, সকলে দান কর্তা, যে যেমনে পারেন টাকা দিয়া, পয়সা দিয়া, কষ্ট দিয়া, মাল দিয়া, যে যেমনে পারেন সাহায্য কর্তা। আর এই সাহায্যর বিনিময়ে তো আপনারা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবারও পাইবা। আর আল্লাহর নবীর হাদিস আছে, মাম বানা মসজিদান বানাল্লাহু তাআলা বায়তান ফিল জান্নাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলায় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমরা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলায় যে ব্যক্তি একটা মসজিদ বানাইবা তার লাগি বেহেশত একটা ঘর বানাইবা। তো আমরা এই সকল ধরনের ফজিলত পাইতাম। আর এই যে উত্তর বারান্তি আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদও দানর হাত প্রসারিত করে দিতাম, এই দোয়া করি সকলের কাছে। আর এটার মধ্যে যত ফজিলত আছে সকলটা আমরা পাইতাম, সব ফজিলত পাইতাম। এই দোয়া করলাম আপনারা লাগি, আপনারা সকলে দানর হাত বাড়াইয়া দিতা। পরিশেষে আপনারা লাগি দোয়া।